প্রিয় এসএসসি পরীক্ষার্থী, আপনাদের সবাইকে উষ্ণ অভ্যর্থনা জানিয়ে আজ পদার্থবিজ্ঞান বহুনির্বাচনী প্রশ্নোত্তর ক সেট এর প্রশ্ন সমাধান করব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথম প্রশ্নটি ছিল কোনটি মৌলিক রাশি? এর সঠিক উত্তর হবে ক, তাপমাত্রা। দুই নং প্রশ্নটি ছিল এন কেজি পার ইনভার্স কিসের একক? এর সঠিক উত্তর হবে খ, ত্বরণের একক। গ নং প্রশ্নটি ছিল পঞ্চাশ মিটার উচ্চতা থেকে বস্তুকে নিচে ফেলে দেওয়া হলে কত মিটার পার সেকেন্ড বেগে ভূমিকে আঘাত করবে? তিনের সঠিক উত্তর হবে ঘ, নয়শো আশি। চার নং প্রশ্নটি ছিল সাইকেলে পেডেলের গতি কোন ধরনের গতি? সঠিক উত্তর হবে গ, দোলন গতি। পাঁচ নং প্রশ্নটি একটি উদ্দীপকের আলোকে প্রশ্নটির উত্তর দিতে হবে। প্রশ্নটি ছিল ঘর্ষণযুক্ত তলে দশ সেকেন্ড পর কত বেগ কত হবে? এর সঠিক উত্তর হবে ক, বিশ মিটার পার সেকেন্ড। ছয় নং প্রশ্নটি ছিল বস্তুটির গতির ক্ষেত্রে, এটি বহুপদী প্রশ্ন, বহুপদী প্রশ্নটির সঠিক উত্তর হবে ক, এক এবং দুই। এইদিকে আমরা এবার দেখব সাত নং প্রশ্ন। সাত নং প্রশ্নটি ছিল কোনটি ফসিল জ্বালানি? সঠিক উত্তর হবে ঘ, গ্যাস। আট নং প্রশ্নটি ছিল জড়তা, এটি বহুপদী প্রশ্ন, বহুপদীটি প্রশ্নের সঠিক উত্তর হবে খ, এক এবং তিন। এক ছিল বস্তুর স্থিতি অবস্থা বজায় রাখতে সাহায্য করে, তিন ছিল বস্তুর ভরের সাথে সম্পর্কিত। নয় নং প্রশ্নটি ছিল এক পরমাণু ইউরেনিয়াম ফিশনে কয়টি নিউট্রন নির্গত হয়? সঠিক উত্তর হবে খ, তিনটি। দশ নং প্রশ্নটি ছিল যে ছুরির একপাশে তীক্ষ্ণ হওয়ার কারণ কি? এর সঠিক উত্তর হবে চাপ বৃদ্ধি, গ, দশের গ। এগারো নং ছিল তরলের ক্ষেত্রে, এর সঠিক উত্তর এটি বহুপদী, বহুপদীটির সঠিক উত্তর হবে ক, এক এবং দুই, গভীরতা বৃদ্ধির সাথে বৃদ্ধি পায়, আর দুই হচ্ছে যে ঘনত্ব বৃদ্ধি পেলে বৃদ্ধি পাবে। সঠিক উত্তর ক, এক ও দুই। বারো নং প্রশ্নটি ছিল তাপমাত্রার পরিবর্তন না করে পদার্থের অবস্থা পরিবর্তনকারী তাপকে কি বলে? এটি হবে সুপ্ত তাপ, গ, বারোর গ। তেরো নং প্রশ্নটি ছিল দুই কেজি পানির তাপমাত্রা দুই সেলসিয়াস বাড়াতে প্রয়োজনীয় তাপ কত? এর সঠিক উত্তর হবে ক, ষোলো হাজার আটশো জুল, ষোলো হাজার আটশো জুল। এর পরবর্তী যদি এইদিকে আমরা দেখি, এদিকে ছিল একটি উদ্দীপক, উদ্দীপকের আলোকে চোদ্দ এবং পনেরো নং প্রশ্নের উত্তর দিতে হবে। চোদ্দ নং প্রশ্নটি ছিল তরঙ্গটির বেগ কত? এর সঠিক উত্তর হবে খ, পঞ্চান্ন মিটার পার সেকেন্ড। পনেরো নং প্রশ্নটি ছিল তরঙ্গটির আট হাজার আটশোটি পূর্ণ স্পন্দন দিতে কত সময় লাগবে? সঠিক উত্তর হবে খ, আট সেকেন্ড।
ষোলো নং প্রশ্ন উদ্দীপকের আলোকে দিতে হবে। ষোলো একটি উদ্দীপক আছে, উদ্দীপকের আলোকে। ষোলো প্রশ্ন নং ছিল চিত্র M A A B K পাঁচ সেন্টিমিটার পিছনে আনা হলে বহুপদী, এর সঠিক উত্তর হবে ক, এক এবং দুই। এক নং ছিল বাস্তব এবং উল্টো প্রতিবিম্ব গঠন করবে। দুই নং ছিল এ বি এর আকারের সমান প্রতিবিম্ব গঠিত হবে। সঠিক উত্তর ক, ষোলোর ক। সতেরো নং ছিল বিবর্তন সবসময় এম ইকুয়াল ওয়ান হলে কোন দর্পণের ক্ষেত্রে? এর সঠিক উত্তর হবে গ, সমতল দর্পণ। আঠারো নং প্রশ্ন ছিল কাঁচের প্রতিসরণাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ, কাঁচে আলোর বেগ টু গুণন ten to the power eight metre per second হলে বায়ুতে আলোর বেগ কত? আঠারোর সঠিক উত্তর ঘ, সঠিক উত্তর ঘ, থ্রি গুণন ten to the power eight metre per second. এইদিকে দেখবো এখন উনিশ নং। উনিশ নং প্রশ্নটি ছিল চোখে আলোক সংবেদী অংশ কোনটি? এটি হবে সঠিক উত্তর ক, রেটিনা। উদ্দীপকের আলোকে বিশ এবং একুশ নং প্রশ্নের উত্তর দিতে হবে। বিশ নং প্রশ্নটি ছিল এ বি এর মধ্যে বলের মান কত? এ বলের মান হবে সঠিক উত্তর খ, ওয়ান পয়েন্ট এইট গুণন ten to the power eleven newton. খ নং প্রশ্ন ছিল না সরি একুশ নং প্রশ্ন ছিল এ ও বি স্পর্শ করিয়ে পূর্ব স্থানে ফিরিয়ে আনলে নিচের কোনটি সঠিক হবে? এর সঠিক উত্তর হবে গ। বন্ধুরা, একটি কথা না বললেই নয়, যারা এই চ্যানেল থেকে দেখে কোনো প্রশ্ন যদি ভুল মনে করেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন, আমরা কমেন্টে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা ভুল মনে করবেন দুই একটি প্রশ্ন যদি এরকম থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাইশ নং প্রশ্নটি ছিল স্পিকারে কোনো ধরনের চুম্বক ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে ক, তাড়িত চুম্বক। তেইশ নং ছিল মৌলিক কণিকার মধ্যে সবচেয়ে হালকা কোনটি? সঠিক উত্তর হবে ঘ, ইলেকট্রন। চব্বিশ নং ছিল দাঁতের ক্যাভিটি এবং অন্যান্য ক্ষয় বের করার জন্য কোনটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে খ, এক্স রে। পঁচিশ নং প্রশ্নটি ছিল পরিবাহীর রোধ তারের দৈর্ঘ্যের সাথে কিভাবে সম্পর্কিত? সঠিক উত্তর হবে গ, সমানু সমানুপাতিক হারে সম্পর্কিত। সম্পূর্ণ প্রশ্নটি সমাধান করা হলো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা নিত্য নতুন এইরকম প্রশ্ন সমাধান সবার আগে এবং সাজেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।